হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আবার গেমে ঢুকলাম, ঢুকে দেখি একটা গুলালের স্কিন ফ্রিতে দিচ্ছে। তো চিন্তা করলাম গুলালের স্কিনটা নিয়ে তো কত কয়েন লাগে দেখি, দেখা যাক প্রথম স্পিনে কি দিয়ে দেবে কিনা আমাকে। না মনে হয় না দিব, কারণ হলুদ উঠে নেয়, এখন পর্যন্ত আমাকে দেয় নাই। প্রথম স্পিন করলাম, তোমরা কয়টা স্পিন করে পাইছো আমাকে একটু জানাই দিও। দ্বিতীয় স্পিন শুরু করে দিলাম, দ্বিতীয় স্পিনও আমাকে এখনো দেয় নাই। গেরিনা আমার টোকেনগুলো সবই খাবে বোঝা গেছে। বাইশটা হয়ে গেছে। তিন নাম্বার স্পিন করে দিলাম, তিন নাম্বার স্পিনও কিছু বাজে নাই। তো দেখি কতগুলো স্পিন করা লাগে আমার। চার নাম্বার স্পিন দিয়ে দে গেরিনা, দিয়ে দে, দিয়ে দে, কয়েনগুলো আমার শেষ করিস না। চারটে শেষ, পাঁচটা স্পিন, পাঁচ নাম্বার স্পিন দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে গেরিনা, দিয়ে দে। না দেয় না গেরিনা এখনো। পাঁচটা স্পিন করে দিলাম, এটা নিয়ে ছয়টা। তো দেখি এটা দেয় কিনা। ছয় স্পিনে না, ছয় স্পিনও দেয় নাই। তো সাত নাম্বার স্পিন দিয়ে দে গেরিনা, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে ওই কনগ্রাচুলেশন দিয়ে দিছে আমার গেরিনা। সাত স্পিনে দিয়ে দিছে। তোমরা কত স্পিনে পাইছো অবশ্যই কমেন্টে বলে দিও, ঠিক আছে? আমাকে সাত স্পিনে দিয়ে দিছে। আমার কাছে ছিল কতগুলো টোকেন, এখন আছে যাইয়া এক লাখ উনসত্তর হাজার। কার কাছে কত টোকেন আছে, কয়েন আছে, তোমরা বলে দিও কমেন্টে। ওকে, কেমন? আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye. সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
Continue.